চলে যায় প্রাণ।
ওস্তাদ, ওই দেখেন, ওই পিচ্চির হাতে একটা মোবাইল, ওই মোবাইলটা আমার লাগবে।
চল মোবাইলটা লয় আহি। ওই তোর ফোনটা আমার চাই, তোর ফোনটা আমার ভাল লাগছে।
ফোন দিম না।
এটা দেখছো, এটা কি ভয় পাস না, একদম গলা কেটে দিম। দে ফোন দে।
তোমার কি হয়েছে? কান্না করতেছো কেন?
আমার ফোন মানুষ নিয়ে গেছে।
দাঁড়াও, কান্না করো না, তোমার ফোন আমি বার করে দিয়েছি। স্যার, এখানে একটা বাচ্চার ফোন চুরি হয়েছে, আপনারা তাড়াতাড়ি এসেন।
আপনি ফোন দিছিলেন?
হ্যাঁ, আমি তো ফোন দিয়েছিলাম।
ও, তা কি হয়েছে?
এই বাচ্চাটার ফোন হারিয়ে গেছে।
ও, আপনি কোনো টেনশন করেন না, আপনার ফোন আমরা বের করে দিচ্ছি। আপনি বাচ্চাটাকে নিয়ে বাড়িতে চলে যান। অভিজিৎ।
জি স্যার।
তিনজন তিন দিকে ছড়িয়ে পড়ি, চোরকে খুঁজে বের করতে হবে তাড়াতাড়ি।
জি স্যার।
না না, তাড়াতাড়ি, আমরা তিনজন তিন দিকে ছড়িয়ে পড়ি, আমাদের খুঁজতে হবে চোরকে তাড়াতাড়ি। চলো। দূর শালা, আমি কিসের চোর খুঁজি? আমি হলো অফিসার টফিসার মানুষ, আমি হলে চোর খুঁজবো নাকি? আমি বাসায় যাই শুয়ে পড়ি। হ্যাঁ।
স্যার তো চোর খুঁজতে বলছে, তাড়াতাড়ি চোর খুঁজি। দূর পালের চোর খুঁজি, চাকরি ছাইড়ে দিব না।
ফোনটা তো চুরি করছি, এখন ফোনটা তো বেচা লাগবে, চল বেচে আসি।
স্যার স্যার চোরের সন্ধান পাচ্ছি, চলেন চলেন, ওখানে দুটা চোর আছে,
কি হয়েছে? কোথায় কোথায়? চলো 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 তাড়াতাড়ি চলো।
আসেন। স্যার এইখানেই চোর ছিল।
কই অভিজিৎ, এখানে চোর কই? এখান তো ফাঁকা দেখতেছি। অভিজিৎ
স্যার এখানেই ছিল, হয়তো অন্য কোথাও চলে গেছে।
কোথায় চলে গেছে সে?
স্যার খুঁজতে হবে কোথায় চলে গেছে। এখানেই
তাহলে খোঁজো, বোকার মতন এখানে চেয়ে থেকে কি দেখছো?
স্যার, এখানেই ছিল।
খোঁজো তোমরা। অভিজিৎ তুমি তো আবার ঘুষ টুস খেয়ে দুজনকে পালিয়ে যেতে সাহায্য করো নাই?
জি স্যার। না স্যার, না স্যার, অসম্ভব, এটা আমি করতেই পারি না স্যার।
স্যার স্যার দেখেন ওই দুটো লোক দেখ, ওই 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 ওই।
কই কই কই? চল চল ধরো ওদেরকে, ধরো।
চলো চলো।
দয়া, তোমরা দুজন পিছন দিক দিয়ে আসো, আমি সামনে দিয়ে ঘুরে উঠছি।
Yes sir.
জি স্যার।
চলো।